যখন স্টুডেন্টের বাড়িতে তার আব্বু আম্মু না থাকে।
বই বের করো।
আরে ছাড়ুন না ম্যাম, আজকে বই দিয়ে কি হবে?
ওয়ে কি সমস্যা, দুষ্টুমি করছো কেন? হুম, পাশের রুম থেকে যখন আম্মু এসে মাইর দিবে তখন বুঝবা মজা। বের করো, বই বের করো।
ম্যাম বাড়িতে আম্মু নেই, টেনশনও নেই।
ও আগে বলবা না? কিন্তু আব্বু, আব্বু তো বকা দিব, আব্বু বকা দিব না। বই বের করো, বই বের করো।
আরে ম্যাম বাবা বাসায় নেই, বাসায় একেবারে ফাঁকা।
ও কেউ নেই? আহ তবুও হঠাৎ করে চলে আসতে পারে না?
হঠাৎ করে কেমনে আসবে ম্যাম, দরজাটা ভিতর থেকে বন্ধ, এসে তো বেলি বাজাবে।
তাইলে তো আর কোনো টেনশনই নাই। আচ্ছা হোমওয়ার্ক বের করো। এই বেয়াদব, টিচারের সামনে মোবাইল টিপতে লজ্জা লাগে না? রাখো ফোন, রাখো, হোমওয়ার্ক বের করো। আমি দেখ আমি দেখবো না, একটু পরে দেখো।
ম্যাম আজকে হোমওয়ার্ক করাই হয়নি, ভুলে গিয়েছিলাম।
উম না একদম না, মিথ্যে কথা বলবা না। আমি তো কালকে হোমওয়ার্কই দেই নাই, আমি তো হোমওয়ার্ক দিতেই ভুলে গেছিলাম।
ও হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে ম্যাম, মনে পড়েছে।
হ্যাঁ নদী, তা তোমার খিদা টিদা লাগে নাই?
জি না ম্যাম, আপনি কিছু খাবেন?
আরে না না না, কি দরকার আছে এসব কিছু করার? কোনো দরকার নেই, কোনো দরকার নেই, দরকার নেই।
না ম্যাম বলুন না কি খাবেন, আমি এনে দিব।
আরে তুমিও না আমারে এত ভালোবাসো। আচ্ছা এত করে যখন বলতাছো, আহ নিয়ে আসো তোমাকে ফ্রিজে যা যা আছে, গরম লাগতেছে অনেক, গরমের জীবন বাইরে যেতেছে। যাও।
এই নিন ম্যাম।
নদী, তোমার আম্মু যদি আইসা জিজ্ঞেস করে যে এগুলা কে খাইছে, তখন তুমি কি বলবা?
বলবো আমি খেয়েছি।
আরে বাহ, তোমার ব্রেন তো অনেক ভালো, তুমি বড় হয়ে ডাক্তার হইতে পারবা, ইঞ্জিনিয়ার হইতে পারবা, তোমার ব্রেন অনেক ভালো, অনেক ভালো।
ম্যাম মনে হয় আম্মু আব্বু চলে এসেছে।
পড়ো পড়ো, জোরে জোরে পড়ো। আজকের মধ্যে এই অধ্যায় সম্পূর্ণ পড়া আমার চাই। আমি কিন্তু অন্য সব টিচারদের মতো নই, ঠিক আছে? আজকের মধ্যে যেভাবেই হোক তুমি এই অধ্যায়টা কমপ্লিট করে আমাকে পড়া দিবা, তারপরে আমি এখান থেকে যাব। তাড়াতাড়ি পড়ো, জোরে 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 পড়ো।